নতুন বছরের দ্বিতীয় দিনেই এসেছে খবরটা। বৃহস্পতিবার সকালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন পরিচালক Arun Roy. দুদিন আগেই বন্ধুকে দেখতে গিয়েছিলেন। এত তাড়াতাড়ি যে এমনটা ঘটে যাবে সেটা ভাবতে পারেননি নায়ক তথা তৃণমূল সাংসদ Dev. গত বছর পুজোয় অরুণ রায়ের পরিচালিত ছবিতেই মুখ্য চরিত্রে অভিনয় করেছিলেন নায়ক। একসঙ্গে কাজ করতে গিয়ে তাঁদের মধ্যে বন্ধুত্ব তৈরি হয়। বন্ধু যে এত তাড়াতাড়ি তাকে ছেড়ে চলে যাবেন সেটা ভাবতেই পারেননি নায়ক। নিজেদের ছবি পোস্ট করে নায়ক লেখেন, অনেক তাড়াতাড়ি হয়ে গেল বন্ধু। এদিন পরিচালককে হাসপাতাল থেকে নিয়ে আসা হয় টালিগঞ্জের টেকনিশিয়ান স্টুডিওতে। সববাহী গাড়িতে ছোট ভাইয়ের মতো সামনে বসে আগলে অরুণকে নিয়ে এলেন নায়ক। সেই সঙ্গে গাড়িতেই ছিলেন নায়িকা Rukmini Mitra. সকলের সামনেই কান্নায় ভেঙে পড়লেন নায়িকা। এদিন সকালে অরুণ রায়ের মৃত্যুর খবর পাওয়ার পরেই নিজের Instagram এ একটি লম্বা পোস্ট করেছেন অভিনেত্রী। রুক্মিণী লেখেন, আমি তোমায় সব সময় ভালোবাসবো হিরো। হ্যাঁ, সত্যিই তুমি হিরোদের মতোই লড়াই করেছ। সব কটা কথা রাখবো অরুণদা, কথা দিচ্ছি। সত্যি কথা বলবো, না ছেড়ে গেলেই পারতে। আচ্ছা, আমি তোমায় খুব ভালোবাসি। উল্লেখ্য, এদিন খবর পাওয়া মাত্রই হাসপাতালে ছোটেন কিঞ্জল নন্দ। খবর পেয়েই সোশ্যাল মিডিয়ায় করেন একের পর এক পোস্ট। লেখেন, হীরালালের মতোই আমার হীরালাল, ভালো থেকো। তিনি সোশ্যাল মিডিয়ায় জানান, এদিন প্রয়াত পরিচালককে একটাই পরিদেবপুর বাড়িতে নিয়ে যাওয়া হবে। সেখান থেকে 1টা 30 মিনিটে টেকনিশিয়ান স্টুডিওতে নিয়ে যাওয়া হবে। সেখানেই কিছুক্ষণ রাখা হবে মরদেহ। গত বছর সেপ্টেম্বরে দ্বিতীয় কেমো নেওয়ার পর TV9 বাংলাকে পরিচালক জানিয়েছিলেন, একেবারেই নিজেকে অসুস্থ মনে হচ্ছে না তার। এমনকি কেমো নেওয়ার পরও অসুবিধে হয়নি, কিন্তু গত কয়েকদিনে অবস্থার আরও অবনতি হয়েছে। এই মুহূর্তে কোমায় রয়েছেন পরিচালক। ভেন্টিলেশনে জীবনদায়ী ব্যবস্থায় রাখা হয়েছে তাকে। এক বছরেরও বেশি সময় ধরে ক্যান্সারে ভুগছিলেন তিনি।